এভাবে ধরছে, পরে নাক চিপা দিচ্ছি, পরে আমাকে ছাড়ছে।
হ্যাঁ, মানে উটে কি কামড় দিছে?
হ্যাঁ, কামড় দিছিল তো, এই যেখানে, এই যে, এই যে, হ্যাঁ, কত মানে দাগ টাগ বসে আছে।
কোন জায়গাটা কামড় দিছে একটু দেখি। এটা যদি ক্ষত হয়ে গেছে,
পরে বুঝে একটু আদর করলাম, আমি তোরে খাওয়াই পড়াই, তুই আমারে কামড় দিলি কি লেগে?
আল্লাহ,
পরে দেখি যে মুখ ভারী করে আছে আমার উপরে, খুব দুঃখ ওর ভিতরে, মানে ওই হ্যাঁ ভুল করছে, মানে পোলা মানে ওকে বিরক্ত করছে তো, বুঝছেন না, এই জিদ্দে আমারে কামড়টা দিচ্ছে ওই, নয়তো কামড় তো দেয় না।
কামড় দিয়ে ভুল করতে পারছে। সচরাচর কামড় দেন এমনি।
না না, এমনি দিকদারি বিরক্ত করলে কামড় দিব।
এখন এখন উটের থেকে কি মানুষের সতর্ক থাকা দরকার না?
হ্যাঁ, সব সতর্ক, মানে পোলা পান তো ভিড়তে দিন।
অবশ্যই অবশ্যই সতর্ক থাকার দরকার।
এই যে এখনই একটা পিচ্ছি পোলারে ধরে দিয়েছিল, এক
বাসটা ছেড়ে দাঁড়াও বাবা।
আচ্ছা,
সাংবাদিকরে কামড় দিচ্ছে, এখন এই ব্যাটারে একটা কামড় দিয়ে দিছে, বললেন না ওরে বিরক্ত করলে কামড় দেবো।
কামড় দিব, বিরক্ত করা যাবে না এক কথায়।
হ্যাঁ, বিরক্ত করা যাবে না,
আচ্ছা, আমরা কথা বলি।
ও তো শুনতেছে খালি।
ও শুনতেছে, সবকিছু বুঝে, কথা বুঝে আঙ্কেল,
হ্যাঁ, আবার কয় সব শুনে সব বুঝে।
সব বুঝে।
হ্যাঁ,
আপনি এটাকে লালন পালন করতেছেন কত বছর ধরে?
এই ধরেন মোটামুটি 5 বছর ধরে একে আনা হয়েছে, তারপরে আর লালন পালন করা হয়েছে, হাটে আনা হয়েছে আজকে 1 সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে হাটে আনছেন, আর হচ্ছে লালন পালন করছেন 5 বছর ধরে।
জি হ্যাঁ,
আচ্ছা, এই উটের এখন দাম কত চাচ্ছেন?
এখন দাম তো কালকে এর আগে দাম চাইছিলাম কম বাবা, বুঝছেন না, এখন বাজারে দেখছি যে উটের কাস্টমার বেশি।
হ্যাঁ, কাস্টমার বেশি এখন,
হ্যাঁ, এই জন্য দাম একদম 30 লক্ষ টাকাই।
একদম 30 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো 30 লাখ টাকা দাম।
আগে তো 28 লক্ষ টাকা চাইছিলেন, আজকে 30 লাখ টাকা।
জি জি হ্যাঁ, দামাদামি তো হয়েছেই, অনেক কাস্টমার।
দামাদামি হয়েছে এই পর্যন্ত? দামাদামি হয়েছে, অনেক কাস্টমার।
হ্যাঁ, দাম মোটামুটি অনেক ভালো উঠছে, কিন্তু যেটা উঠছে এটা দর্শক এত বলা যাবে না।
দাম কিরকম উঠছে সর্বোচ্চ? এত বলা যাবে না।
না,
কত হইলে এখন ছাইড়ে দিবেন? আগে তো বলছিলেন 26 হলে ছাইড়ে দিবেন,
এখন মনে করেন একবারে পুরা 30 লাখ হলে আমি খুশি হব, যদি 10,000 না দেয়, 20,000 না দেয়।
মানে একবার পুরো 30 লাখই লাগবে, একটু কম হইলে হইব না?
হ্যাঁ, এখন যদি 20,000 50,000 না দেয়, খুশি করে যে বাবা 50,000 দিলাম না, তাও আলহামদুলিল্লাহ নিয়ে নেবো, ওকে খুশি করে দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এই যেখানে যে দুইটা দুম্বা দেখতে পাচ্ছি, এই দুম্বার দাম কত চাচ্ছেন?
জি, তোমার দাম তো চাইতেছি 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
জি, কালকে কাস্টমারের দাম বলেছে, না বলা নয়, কিন্তু 4 লক্ষ টাকা হলে ফিক্স রেট একদম ছেড়ে দেবো দুটাই।
এই দুটার মাংস কত কেজি আছে?
মাংস হবে 200 কেজি।
200 কেজি শিওর?
হ্যাঁ, শিওর। ওই হ্যাঁ হ্যাঁ, 100 কেজি 10 কেজি করে ওজন আছে, 110 কেজি করে।
গরুর ওজনই তো 100 কেজি করে হয়, তাহলে এটা 110 কেজি এই স্কেল করা, একবার পুরা মাপা।
হ্যাঁ হ্যাঁ, সব মাপা ঠিক আছে। হ্যাঁ, এটা 25 মণ আছে উটের। হ্যাঁ, 25 মণ, আর উচ্চতা আছে 10 ফুট।
ওটেরটা 25 মণ। আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করা হয়েছে কোন জায়গা থেকে কাকা?
ওই আপনার স্থান। জি জি হ্যাঁ হ্যাঁ,
আফগানিস্তান, মানে পাকিস্তানের ইয়াতে। আচ্ছা, আমরা শুনছিলাম একটা ভিডিওতে আপনি বলছিলেন সৌদি থেকে সংগ্রহ করা হয়েছে,
ওই সৌদি থেকে যেটা ওটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কয়টা উট নিয়ে আসছেন?
উঠে দি কামড় দেয়।
উট তো এখানে আনছি একটাই, সেটা
একটাই,
না ভাই, আমার তো শার্টই
আঙে গেছে দুইটা।
চিটাগাং দুইটা।
ধরে লাইছিল।
হ্যাঁ,
আচ্ছা, উটের খাবার কি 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 হিসেবে কি দিচ্ছে না।
হ্যাঁ, চাপাই দেয় যে
আছে কি?
গরুতে যা খাই উটে তা খাই, কোনো ফালতু কোনো খাবার খাই না।
ঝাঁকি দিয়ে পারলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষের খাবার, মানুষের সব খাদ্য এগুলা, গমের রুটি, বুটের রুটি সব মানুষই তো খায়, খায় না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো ওরাও খায় না?
তাহলে এগুলা ওরাও খায়,
এগুলোই খাও, কাঁচা কাঁচা ঘাস খায়,
কাঁচা ঘাস খায়, শুকনা খ্যাড় খায়, সব খাবে।
সব খাবে।
হ্যাঁ, সব খাবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনছিলেন হচ্ছে উটের বিষয়ে আপনারা অনেকে জানতে চাইছিলেন। প্রথম একটা ভিডিও দেওয়ার পরে অনেকের আগ্রহ জানছে যে আসলে ভাই উটের বিষয়ে যে আরেকটা ভিডিও দিতেন ভালো হতো। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আবারও উটের আরেকটি ভিডিও করা এবং হচ্ছে আপনাদের মাঝে আরেকটি ভিডিও ছড়িয়ে দেওয়া।
এই আমার এনে ধর,
যেহেতু কাস্টমার বেশি, যার কারণে কিন্তু উটের দামটাও কিন্তু প্রায় 2 লক্ষ টাকার মতন কিন্তু বেড়ে গিয়েছে।
আমারও লয়ে লইছিল মিয়া, আমার
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ভাইরা আসছে উট দেখার জন্য। আর একজন ভাইয়ের সাথে কথা, ভাই কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার থেকে। কেন আসছেন?
ওই উট দেখতে।
উট দেখতে সাভার থেকে চলে আসছেন।
জি।
কি দেখছেন আইসা?
না, ভালোই দেখলাম।
উট দাবি করতেছে ওনারা যে এর থেকে
হুম।
আল্লাহ বাঁচায় দিল।
ফ্রেশের উট আর বাংলাদেশে নাই, মানে এর থেকে ফ্রেশ উট আর বাংলাদেশে নাই। তো এই বিষয়ে কি বলবেন?
এখন উট তো মনে করেন একদম কম, যে কোনো মনে করেন বাজারে একটা উঠি আসছে, সেই অনুযায়ী ওনারা দাম চাচ্ছে আর কি।
আর ওই যেন চাপের বুকের ভিতরে মনে হয়,
আচ্ছা, দামটা কি ঠিক আছে না?
দাম ঠিক আছে, ওরকম একটা আইডিয়া নাই, তখন এরকম একটু বেশি হয়ে যায়।
তো আমার লয়ে নিত তো, এটা ভেঙে হালাইছে পুরা।
আচ্ছা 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 ভাই, এই যে উট, যে উটকে এটাকে, আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আর আমারে ধরছিল হেনে ওই।
আমি আসছি গাজীপুর থেকে। আমি গাজীপুর থেকে এই যে উট দেখার জন্য।
গাজীপুর থেকে। কেন আসছেন? উট দেখার জন্য। এটা কি মানে প্রথম উট দেখা হচ্ছে
হ্যাঁ, আমার লাইফে প্রথম দেখা হচ্ছে।
লাইভে? প্রথম উট দেখার উদ্দেশ্যে গাজীপুর থেকে চলে আসলেন?
হ্যাঁ। না, এখানে অফিসে জব করি, ফাঁকে আসছি, এই ফাঁকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আসছেন। এসে কি দেখলেন?
এই উট দেখলাম, দেখে ভালো লাগলো,
উট দেখলেন? উট কেমন?
খুব সুন্দর।
খুব সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, আল্লাহর সৃষ্টি, হ্যাঁ, মরুভূমির জাহাজ
আচ্ছা আচ্ছা,
আরে না, গোসল করতে রং তুলে।
দেখে খুব ভালো লাগলো, ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, তো দর্শক শুনছিলেন সাধারণ মানুষের আগ্রহের আর দৃষ্টি হচ্ছে প্রধান গাবতলীর হাটে এই উট। এই উটটিকে কেন্দ্র করে কিন্তু মূলত হচ্ছে গাবতলীর হাটে ব্যাপক পরিমাণ মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে এই উটটিকে দেখার জন্য। তো এবারও তার ব্যতিক্রম নয়, এবারও কিন্তু 2025 সামনে ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু কুরবানির জন্য একটি উট এবং হচ্ছে দুইটি দুম্বা নিয়ে আসা হয়েছে। দুম্বা দুইটা দেখতেছিলেন, দাম প্রাইস আপনারা সবকিছু জানতে পেরেছিলেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা।